Good morning everyone, welcome back to my channel, to a brand new blog. একটা নতুন সকাল, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আজকে মঙ্গলবার, আজকে আমার ছুটির দিন। আজ প্রায় এক সপ্তাহ পর আবার ছুটি পেয়েছি। তো আজকে এই জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম অ্যাকচুয়ালি অনেকক্ষণ আগেই ভেঙে গেছিলো, শুয়ে একটু রেস্ট করছিলাম। রোজই তো তাড়াতাড়ি উঠি, কাজকর্ম করি, সব করি, তো ওই জন্য আজকে তাড়াতাড়ি উঠেছি, এই দেরিতে উঠলাম আর কি। এখন মোটামুটি 9টা 5-10 মতন বেজে গেছে, উঠেছি। এখন ঠাকুমা চা করে রেখেছিলো, চাটা গরম করব। চা গরম করে চা খেয়ে দেখি, ওকে বলি ও যদি কিছু কিনে আনে বাইরে থেকে খাবার, তাহলে ওটা দিয়ে ব্রেকফাস্ট করে নেব, করে রান্না করব। আজকে অনেক কাজ আছে, প্লাস একটু একটা বেরোনোরও আছে। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে এখন সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে খাওয়ার জন্য, টাইম হয়ে গেছে, দেরি হয়ে গেছে। চলো মাম্মা দেবো, খেতে দেবো, হ্যাঁ দাঁড়াও দেবো দেবো দেবো, খাও খাও করবে মাম্মা, চলো আমরা খাও খাও করবো। এই যে আমরা খাবো, আমরা এখন খাও খাও করবো গো। এখানে মাংস ছিল অল্প একটু, ওটা বের করে গেছি, ওটাই আছে রান্না করে ফেলবো। আজকে প্রায় অনেক দিন পরে এখন রান্না, মানে রান্না তো রোজই করি, রোজ তো তাড়াহুড়ো করে কোনো রকম কোনো রকম রান্না করে নিই। আজকে ধীরে সুস্থে সময় নিয়ে রান্না করছি। আর একজনকে দেখো কুমিরের মতন শুয়ে আছে, এই দেখো একটা কুমির। এই আমাদের বাড়িতে একটা সাদা কুমির আছে, কুমির বোঝে আবার কুমিরকে কুমির বলে। এই কুমির, কুমির, কুমিরের মন খারাপ, কি হয়েছে, কি বব্বা গো? কুমিরের কিছু একটা হয়েছে। কুমির, এই কুমির পালাচ্ছে, এই কুমির পালালো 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 পালালো, এই কুমির পালালো, এই কুমির ঢুকে গেল খাটের তলায় ঢুকে গেল। কুমির কোথায় ঢুকে গেল? হ্যাঁ দেখি বারান্দার কি অবস্থা। বাবারে, দরজাটা কি টাইট হয়ে গেছে বর্ষায়। এই যে আমার ছানা পোনারা সব একজন ভেতরে ঢুকেছে। এই হচ্ছে আমার গাছের অবস্থা। তোমাদের আগের সপ্তাহে দেখিয়েছিলাম না গাছের কুড়িগুলো এসেছিল, এই দেখো বেল ফুলের গাছগুলোতে কুড়ি এসছে। দেখি এটা এসছে জুইটা, হ্যাঁ এটাও এসছে, এবার ফুল ফুটবে। এই জবা গাছটা আলটিমেটলি মরেই গেল, এটা তুলে ফেলতে হবে। দেখা যাক কোনো একটা গাছ লাগাবো। ইস, নয়নতারা গাছগুলোর কি অবস্থা, মনে হয় ও জলই দেয় না, কি করে কে জানে। রান্না বান্না কমপ্লিট করে জাস্ট স্নান করে এসেছি, এখনও মুখে টুখে ক্রিম ট্রিমও মাখিনি। 12টা 10 মতন বেজে গেছে। তো এখন বেরোবো, যাবো হচ্ছে গিয়ে অফিসে পড়ার জন্য একটা জুতো কিনতে হবে, ব্যাগ কিনবো, বেল্ট কিনবো, আরও টুকুটাকি অনেকগুলো জিনিস কেনার আছে। তো যাচ্ছি হচ্ছে নিউ মার্কেট, ঠিক আছে? তো তোমাদেরকেও সঙ্গে করে নিয়েই যাব। আর আজকে ওর বাইকে করে যাওয়া যাবে না, হয়তো মেবি মেট্রো করে যেতে হবে, কারণ ওর বাইকটা কিছুদিন আগে বলেছিলাম না অ্যাক্সিডেন্ট হয়েছিল ওর হাতে, তো তারপর থেকে সার্ভিস সেন্টারে রয়েছে, এখনও কাজ কমপ্লিট হয়নি ওটা। তো আজকে বিকেলে দেবে বাইকটা, তো এখন তো পাচ্ছি না, তাই জন্য আমরা আজকে মেট্রো করে যাব।
হয়েছে তোমার? আজকে একদম সিম্পল সেজে যাচ্ছি, রোজ প্রচুর সাজি অফিস যাওয়ার জন্য, তাই জন্য আজকে আর সাজবো না। আর এই জামাটা আমাকে দিয়েছে হচ্ছে বৌদি, আগের দিন এসেছিল, তোমরা তো দেখেছিলে বৌদিকে, বৌদি দিয়েছে এই জামাটা, আমার খুব পছন্দ হয়েছে, তো ভাবলাম এটাই পরে যাই, নতুন জামা। চলো রেডি হো তাড়াতাড়ি, টাইম হয়ে গেছে, 12টা 15 বাজে, বন্ধ করো। এসব লাইন দিয়ে দাঁড়াচ্ছে, আমি বেরিয়ে যাচ্ছি, সব ভাবছে আবার মনে হয় কাজে চলে যাচ্ছি। রোজ ওদের খুব মন খারাপ আছে। যাচ্ছি না মাম্মা, বেউ বেউ যাচ্ছি, এক্ষুনি চলে আসবো, চলে আসবো গো। যাও ভেতরে যাও, ভেতরে যাও, যাও যাও যাও, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, যাও ভেতরে যাও, আমরা এক্ষুনি চলে আসবো। দুষ্টু করবি না কিন্তু জেলি, দুষ্টু করবে না, গেট টেনে দিয়ে যাই, বেরোবে না কিন্তু, দুষ্টু করবে না, চলে আসবো আমরা, এসে দুপুরে খাউ খাউ করবো আমরা, ঠিক আছে? টাটা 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 টাটা, চলো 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 চলো, দেরি হবে। টাটা মাম্মা, টাটা। এখন বেরোচ্ছি আমরা দুজন, যাচ্ছি দমদম থেকে মেট্রো ধরে যাবো এসপ্ল্যানেড। চলে এসেছি দমদম স্টেশন।
নেমে যেতে হবে।
হ্যাঁ চলে এসেছি এসপ্ল্যানেডে, এখন যাবো হচ্ছে শ্রীলেদার্স।
উফ, বাইরে যা গরম, গলাটা একটু ভিজিয়ে নি। ঠান্ডা ঠান্ডা কি দারুণ ছিল খেতে। শ্রীলেদার্স থেকে বেরিয়েই খেলাম নিউ মার্কেটের স্পেশাল ফুচকা।
হ্যাঁ ঝাল দেবেন।
ঝাল মশলা টক সব দেবো, ছোলা টোলাও দিও।
এই জাস্ট এসে খেতে বসলাম। আজকে লাল শাক ভাজা, চিকেনের পাতলা ঝোল, আর এখানে আছে চাটনি। আর এখানে দেখো না, দেখো দেখো দেখো, শান্তিতে খেতে বসবো, এই যে বসার উপায় আছে? টেবিলের তলা দিয়ে উঁকি মারবে, ঝুঁকি মারবে। খেতে এলাম, এবার তোমাদেরকে দেখাই কি কি কিনলাম। আর মিশোতে একটু দু চারটে জিনিস অর্ডার করেছিলাম, সেটার মধ্যে একটা এসছে, সেটাও দেখাবো তোমাদেরকে।
ফার্স্টে মিশো থেকে কি নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাই। একটা ফর্মাল শার্ট নিয়েছি। তুমি পরবে মাম্মা? তুমি পরবে গো? তুমি ফর্মাল শার্ট পরবে মাম্মা? অলি বাবা গো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে পরবে। দাঁড়া আমি খুলে নিই, দেখি খুলে নি, খুলে নি তারপরে। হ্যাঁ, এটা সক্স নিয়েছি ব্ল্যাক কালারের দুটো। এখানে কি আছে দেখি, এখানে বেল্টটা আছে, বেল্ট নিয়েছি এই যে, এই বকলেস নর্মাল, একদম নর্মাল নিয়েছি। আর আছে হচ্ছে ব্যাগ, এই হচ্ছে সিলেদার্সের ব্যাগটা। অনেকগুলো চেন আছে, এক বড় চেন দুটো আছে, আর একটা শু। ওখান থেকে এসে খেয়ে দিয়ে তো একটু রেস্ট নিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম। আসলে আমার শরীরটাও ঠিক নেই, ঠান্ডা লেগে রয়েছে, ভেতরে কফ বসে গেছে, শ্বাসকষ্ট মতন হচ্ছে। ভেবেছিলাম হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে যাব, কিন্তু অলরেডি 8টা বাজতে যায়, এখন আর হবে না। দেখি পরশু দিন যাব। কালকে আবার ঠাকুমাকে নিয়ে ডাক্তার দেখাতে যাওয়ার আছে, তো কালকে তো হবে না। এই একটুখানি ঘুমিয়ে নিয়ে উঠেছি, এখনও শরীরটা টায়ার্ড, মনে হচ্ছে আরও শুয়ে থাকি। এরপরে আবার যাবো বাজারে, বাজার করতে। বাইকটা নিয়ে চলে এসছে, এখন যাচ্ছি বাজারে। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। ও নিচে চলে এসেছে, যাচ্ছি এখন বাজারে। দেখি 9টা তো বেজে গেছে, 9টা 10 মতন বাজে, কি পাবো জানি না। যা পেয়েছি হাতের সামনে তাড়াতাড়ি করে পেরে মানে পরে নিচে নেমে গেলাম, বললো তাড়াতাড়ি আসো। এই জাস্ট খাওয়া দাওয়া করে কমপ্লিট করে এলাম। এখন মোটামুটি 11টা 5 মতন বাজে। এবার শুয়ে পড়বো, কারণ কাল আবার অফিস আছে। তো তোমাদের সাথে একদিন অফিসের যাওয়া আসা সবটা শেয়ার করার ইচ্ছে আছে, দেখা যাক শর্ট একটা করব। কিন্তু অফিসের ভিডিও তো ওইভাবে তোলা সম্ভব নয়, তাও চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, ঠিক আছে? তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে।